এতদিন পর এতদিন না বেশ কয়েকদিন পর আবারও পরিচালক ফ্লোরে ফিরেছেন সেটা নিঃসন্দেহে একটা যেমন আশ্বস্ত তেমন ভালো লাগাও কাজ করছে কল টাইম ফ্লোরে কেমন লাগছে খুব ভালো লাগছে মানে আমি সে প্রাণ ফিরে পেয়েছি সব আগের মতো নর্মাল ভীষণ ভালো লাগছে যেদিন প্রথম জানতে পারলে রাতে ঘোষণা হয়েছিল যে স্ট্রাইক সমস্ত তুলে নেওয়া হয়েছে সেদিনকে প্রথম অনুভূতিটা কি হয়েছিল জানতে পারলে আমাদের ফ্রাইডে শ্যুট হয়েছে আর স্যাটারডে সানডে শ্যুট ছিল না তো এবার তখন মিটিং চলছে মিটিং হচ্ছে এসব ছিল তো তখনও খবর পাইনি যে কি হতে চলেছে রেজাল্ট তারপর যখন শুনেছি মানে আগামীকাল থেকে শ্যুটিং ডিরেক্টর আসছে সব নর্মাল ভীষণ আনন্দ পেয়েছি যে যাক বাবা মানে এটা হয় না কি মানে ডিরেক্টর ছাড়া শ্যুট এটা কী হয় পসিবল আর শুটিং বন্ধ রাখাটাও পসিবল না কারণ ব্যাঙ্কিংয়ে প্রেশার থাকে আর আমরা কাজ না করতে পারলে আমাদের দম বন্ধ হয়ে আসে আর এখানে এসে ডিরেক্টর দেখতে পাচ্ছি আবার সবাই একসাথে কাজ করছে বেশ ভালো লাগছে এতে রুবেলের সঙ্গে আলোচনা রুবেলও খানিকটা ডিস্টার্ব ছিল আমরা নিমপুরের মধ্যে সেটে গেছিলাম সবাই হ্যাঁ মানে আমরা সবাই ডিস্টার্ব ছিলাম মানে মনে হচ্ছিল কি হচ্ছে এটা কি মানে কবে সব নর্মাল হবে তো ব্যাস এখন ঠিক আছে এবং পাশের ফ্লোরটার ওই টুকটাক আওয়াজ হয়েছে হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে এখানে আবার কিছু জিনিস তৈরি ফৈরি হচ্ছে ওই ফ্লোরে ভালো লাগছে বেশ ভালো লাগছে এবং যখন আচ্ছা বলে নে আমি একটা একটা যখন এই পোস্টটা হয়েছিল তোমার এই দুশ্চিন্তা নিয়ে প্রত্যেকে তখন অনেকে কমেন্ট করেছিল এই ধারাবাহিক যাতে কোনোভাবেই বন্ধ না হয় কারণ সেটাকে তারা দেখে যেতেই চান হ্যাঁ যেহেতু প্রচুর আমার বাইটই আছে ম্যাক্সিমাম আমি যখনই খুলতে দেখছি আমার বাইট অজিতিদির বাইট মানে এরকম আমাদের সিরিয়ালেরই গোটা সবার বাইট যেহেতু এখানে হ্যাঁ যেহেতু পাশেই ফ্লোরটা লোকে ভেবেছে আমাদের সিরিয়ালটা বন্ধ হচ্ছে তো সেটা ভেবে অনেকে মানে রিয়্যাক্ট করেছে যে কেন বন্ধ হচ্ছে কেন এই সিরিয়ালটা বন্ধ করা হবে তো তাদেরকে বলছে যে না শ্যামলী থাকছে কোন গোপনে মন মিশতে থাকছে আমাদের সিরিয়ালে কিছু হয়নি হয়েছিল পাশের করে হ্যাঁ আমাদের ডিরেক্টার সেটা হয়েছিল বিকজ সুজিৎ দাও আমাদের এপিসোড ডিরেকশন দিয়েছে অনেকগুলো এপিসোড সৌভিক আমাদের গল্পের রাইটার তো মানে একজনের কাজ বন্ধ হওয়া মানে আমাদের প্রত্যেকের উপর এফেক্ট করে সেটা যেহেতু আমরা সবাই একটা ইউনিট আমি মনে করি সবাই একটা পরিবার তো সেখানে একটা তো এফেক্ট পড়ছিল ডেফিনেটলি আর ডিরেক্টরটা স্ট্রাইক স্ট্রাইক করেছিল মানে আমাদের ডিরেক্টরও ছিলেন না সেই জন্য আমাদের বাড়িতে গেছে কিন্তু না এখন সব নর্মাল আর কোন চলছে আপনারা এভাবে ভালোবাসতে আগামী দিনেও চলছে আচ্ছা মাগে বলতে এখন যদিও বিয়ে হয়ে গেছে আগে বলতে যে কাজের প্রেশারে দেখা খুব কম হয় এখন তো তো পাশাপাশি ফ্লোর হয়ে যাচ্ছে একদম এবার একটু মন কেমন হলো বেরিয়ে পড়ি ফ্লোর আমার তো দশ না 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 এরপরে যখন এরপরে পরেরটার পরে আর শ্যামলী দর্শকদের কি বলবে কারণ অনেকে চিন্তায় পড়ে গিয়েছিল দর্শকদের এটাই বলবো যে এই ভালোবাসাটা পেয়েছি এটা সত্যিই মানে আপনাদের আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ তো আপনারা এই ভালোবাসাটা দিন এই ভালোবাসাটা সঙ্গে মানে আশীর্বাদটা করুন এইটুকুই আমাদের কাম্য আমরাও খুব এখন মানে ভালো ফিল করছি খুব ভালো লাগছে ফ্লোরে এসে মনে হচ্ছে প্রাণবন্ত হয়ে উঠেছে আবার ফ্লোরটা খুব ভালো লাগছে আর আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে যে সব কিছু আগের মতো নর্মাল যতটা ভালোবাসা আপনারা সব সময় দিয়ে এসছেন এভাবেই ভালোবাসা দিয়ে যান সঙ্গে থাকুন আর অবশ্যই দেখতে হবে প্রত্যেককে বলছি কোন গোপনে মন ভেসেছে রাত সাড়ে আটটায় জিবা আচ্ছা শেষ মুহূর্তে ফ্যামিলির জীবনে কী চলছে একটু শুনুন শ্যামলীর জীবনে এখন তো শ্যামলীর পা ঠিক হয়ে গেছে প্যারালাইসিস হয়ে গেছে এখন ঠিক হয়েছে এখন ফিজিওথেরাপি করার পর নর্মাল হবে আস্তে আস্তে ইতিমধ্যে অনিকেতের যে আসল মা সে বাড়িতে ফিরে এসেছে তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়েছে বিকজ তার হার্টের একটা প্রবলেম ধরা পড়েছে ডাক্তার বলেছে ডেলি চেক আপ করতে সাত দিন অন্তর অন্তর চেক করতে তাকে নিয়ে আসা হয়েছে যেহেতু ম্যাডাম আছেন মানে অপরাজিতা মল্লিক রয়েছেন অনিকেতের সৎ মা সঙ্গে আসল মাও এসছেন একটা ক্রাইসিস শুরু হয়েছে এবার দেখা যাক কীভাবে ওভারকাম করা যায় থ্যাংক ইউ